বাসন্তী ইয়েলোতে রং বেরঙের সুতা দিয়ে কম্বিনেশনে চমৎকার একটা ডিজাইন। আমাদের ইয়েলো কালারের ব্লাউজ পিসের হাতের কাজে ব্লাউজ পিসের এমনিতেই অনেকটা ডিমান্ড থাকে, তো এই ইয়েলোতে হচ্ছে এই সুতার গুজরাটির কাজটা অসম্ভব ফুটেছে, এত সুন্দর করে ফুটেছে, মানে প্রত্যেকটা কাজ এবং প্রত্যেকটা কালার মানে মনে হচ্ছে যে এটাই এর জন্য বেস্ট, এরকম একটা বিষয়। তো যাই হোক, যাদের হচ্ছে ইয়েলো কালারের ব্লাউজ পিস দরকার, অনেকের কোয়ারিজ থাকে ইয়েলোতে হচ্ছে কি আছে, তো আমরা হচ্ছে ইয়েলোতে হচ্ছে এটা নিয়ে এসেছি। এটা মূলত অ্যাকচুয়ালি এক দিদি ভাইয়ের রিকোয়েস্টে এই ব্লাউজ পিসটা করা। তো এক পিস তো অ্যাকচুয়ালি নেমে আসে না, করতে গেলে 5 থেকে 10 পিস করা লাগে। তো যাই হোক, তো আমার কাছেও মনে হলো যে ইয়েলোতে এই সুতার কাজটা খুব সুন্দর করে ফুটবে, তো that's why আমরা হচ্ছে ওনার রিকোয়েস্টে এটা হচ্ছে কয়েক পিস এনেছি। তো আপনাদের যাদের ভালো লেগে যাচ্ছে ইয়েলোতে মাল্টি সুতার এই গুজরাটিটা, তারা হচ্ছে ইনবক্স করে দিন। হ্যাঁ।